ঘটে গেল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা। প্রতারণার শিকার হলো কাহালু থানার লক্ষ্মীপুর গ্রামের একটি মহিলা। উনি পেশাগতভাবে একজন ব্যাগ বিক্রেতা। তিনি বিবিরপুকুর বাজারের ব্যাগ বিক্রি করার জন্য আসার সময় একটি সিএনজিতে ওঠে। সিএনজিতে ওঠার সময় তিনটি যাত্রী সহ ড্রাইভার সিএনজি সহ আসে। পথিমধ্যে একজন বলে যে আমার কাছে একটি সোনার বার আছে যেটি 22 ক্যারেটের গোল্ড, এটা যদি নিতে চান তাহলে আমি পরে বাসি, যদি নিতে চান তাহলে অবশ্যই আপনার কিছু টাকা আমাকে দেন, আপনার কাছে কি আছে সব দেন। এরকম করে প্রতারণার শিকার করে। লোভে পড়ে সে মহিলাটি তার কাছে থাকা 700 টাকা গরুর গোস্ত কেনার জন্য নিয়ে আসছিল বিবিপুকুর বাজারে, সে টাকা বের করে দেয় এবং তার কাছে কানের থাকা স্বর্ণের জিনিস, সেটি প্রায় 4 আনা ওজনের, সেটিও খুলে দেয়। তারপরে পথিমধ্যে আসার পরে সে আবার ফেরত নিতে চায় যে ওটা দেন, আপনার জিনিস আপনি নেন। তখন তারা একে অপরকে মানে বলা বলি করতেছিল যে যদি আপনি না নেন আমি নেব, ও বলতেছে আপনি না নেন আমি নেব। এরকম করে চলে প্রতারণা রাস্তার মধ্যেই। সর্বশেষে তারা প্রতারণা করে রাস্তার মাঝেই নেমে চলে যায় এবং সিএনজি তাকে বিবিরপুকুর বাজারে পৌঁছে দেয় এবং মহিলাটি অনেক কান্নাকাটি করতেছে যে এ পর্যন্ত আমাকে কেউ কোনোদিন প্রতারণার শিকার করতে পারেনি, কিন্তু এ আজকে আমাকে এমন একটা প্রতারণা করলো। মেয়ে জামাই আমার বাড়িতে আসছে, কে আপ্যায়ন করার জন্য বিবিরপুকুর বাজারে কেনাকাটা করার জন্য তিনি কিছু ব্যাগ হাতে করে নিয়ে আসছেন, যেটি বিক্রি করে এবং কাছে থাকা 700 টাকা দিয়ে গরুর গোস্ত কিনে জামাই বেটিকে সম্মান করবে। কিন্তু পথিমধ্যেই ঘটে গেল তার সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা। সবাই সতর্ক থাকবেন এবং চোখ কান নাক খোলা রাখবেন। সকল রকম লোভ লালসা থেকে নিজেকে রক্ষা করুন এবং এসব প্রতারণার জন্য বা প্রতারণা এড়াতে নিজে সতর্ক থাকুন এবং সবাইকে সচেতন করার জন্য ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন। এই যে দেখতে পাচ্ছেন অনেক লোক সেই সোনাটা হাতে নিয়ে দেখতেছে এবং সবাইকে বলাবলি করতেছে যাতে সবাই সতর্ক হতে পারে যে এইরকম প্রতারণা আর কোথাও যেন না হয়। সবাই ভিডিওটি শেয়ার করবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট করবেন যাতে আপনাদেরকে আমি সঠিক তথ্যগুলো দিতে পারি এবং আশপাশের ঘটে যাওয়া বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে।